আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শর্ট কথা হলো, আজকের আপনার কথাগুলো শুনে মানে নিজেকে স্থির রাখতে পারিনি, আসতেও চাইনি যে উপভোগ করতে চাইছি, তবে দুইটা কথা বলতে হচ্ছে।
বলেন।
আজকে আমার দেলোয়ার স্যার যে কথাটা বলছেন, কথাটা একটু কোট করবেন, আর পাশাপাশি এই সরকারের একটা কথা আমি পুনরায় রিপিট করি, ইন্ডিয়াকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। দুই হাজার তেইশ সালে ক্ষমতা হস্তান্তর করার আগে আমরা যতটুকু জানি একটা সরকার দেশের বাইরে গেলে অস্থায়ীভাবে কাউকে ক্ষমতা দেওয়া হয়, কিন্তু এই বর্তমান অবৈধ ভোটবিহীন সরকারের প্রধান, আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ওয়াজেদ, উনি কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম একজন সরকার যিনি ক্ষমতার সাথে করে নিয়ে জাতিসংঘের অধিবেশনে যুক্ত হয়েছেন এবং লন্ডনে এসে ইন্ডিয়ার পতাকার নিচে ঘুমাইছেন, যেটার দৃষ্টান্ত লন্ডন বিএনপির সভাপতি এম এ মালেক স্যার এটা একদম আঙ্গুল দিয়ে দেখাই দিছিলেন যে এই এই হোটেলে ঘুমাইছেন এই পতাকার নিচে। আজকে আপনার কথার সাথে আমরা যদি দুইটাকে সংযুক্ত করি তাহলে এখানে স্পষ্ট সে এমন কিছু দিয়ে দিছে যেটা আমরা হয়তো হ্যাঁ ফিরিয়ে নিয়ে আসা অসম্ভব হয়ে যাবে। তবে আমরা চাইবো আজকের এই আলোচনার মাধ্যমে আওয়ামী লীগ নামের যেই এই এই দেশদ্রোহী মানুষগুলো আছে, আগামী দিনে দেশদ্রোহী হিসেবে চিহ্নিত হবে। যদি এই দেশের এক ফোঁটা বালিকণা কেউ দখল করে, তাহলে এই দেশে আজকে এই আওয়ামী লীগ যা দিছে সেটা যেহেতু স্পষ্ট করে নাই, এ অবিলম্বে স্পষ্ট করতে হবে, অন্যথায় এর জবাব এ দেশের মানুষ নেবে এবং কি দিতে হবে। ধন্যবাদ স্যার আজকের আলোচনায় এবং আপনার কাছ থেকে যেটা শুনতে পেলাম, আমরা মনে করি আমাদের মতো তরুণ সমাজ আর উজ্জীবিত হবে, আর আশা করি দেশের খুঁটিনাটি বিষয়গুলো আরো নিয়ে আসবেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আলোচক বিন্দু সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।